আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য একটা ভিডিও বানাতে চলে আসলাম। ভিডিও করতে গিয়ে অনেক কিছুই শিক্ষা হলো। অনেক মানুষ আমাকে দেখে বলে, তুমি কি করো, তুমি সারাদিন ফোন নিয়ে কি করো, ফোনে ছবি তোলো, সারাদিন তোমার কাজ নাই, শুধু ছবি তোলো। আমি তাদেরকে কোনো কথাই বলতে পারি নাই। কোনো কথা বলেই বা কী হবে, তাদের সাথে কথায় জোরে কি হবে। তারা বলতেছে বলুক, আমি আমার কাজ চালিয়ে যাব। ভিডিও বানানো, তৈরি করা আমার কাজ, আমি ভিডিও বানাবো। আমি যে কাজটা পারি সে কাজটাই আমি করব। সবাই তো দক্ষ হয় না ভিডিও বানাতে, ভয়েস ওভার দিতে। আমি ভিডিও বানাতে, ভয়েস ওভার দিতে দক্ষ বিধায় আমি এই কাজটা করতেছি, আর আমি এটাতে খুব মজা পাচ্ছি। কোনো কাজ করার সময় যদি মজা না লাগে সে কাজ করে কোনো লাভ নাই, সে কাজের ভিতর একটা সৌন্দর্য আসে না। অনেক দিন যাবত অনেকদের ব্লগ দেখতেছি, ভিডিও করতেছে, ভিডিও দেখতেছি, দেখে আমার মনেও ইচ্ছা জাগছে আমি ভিডিও বানাবো। তো আমি ভিডিও বানাতে চলে আসছি। এটা কি ফুলের গাছ বলেন তো? ফুল গাছ না ফলের গাছ সেটাও বলবেন আমাকে কমেন্ট বক্সে। জীবনে অনেক কাজই করেছি, অনেক কিছুই পারি, অনেক কিছুই জানি, বাট আসলে হয়ে ওঠা হয় নাই। তাই ক্যামেরা নিয়ে, ক্যামেরা বন্দি করে আমি আপনাদের সামনে কিছু ভিডিও ক্লিপ তুলে ধরলাম। মেয়েদের জীবনে অনেক ব্যস্ততা, একটা হাউসওয়াইফ মেয়ের জীবনে অনেক ব্যস্ততা। সংসারের কাজকর্ম করে নিজের জন্য সময় বের করতে পারে না। সেখানে আমি নিজের জন্য কিছুটা সময় বের করে আপনাদের জন্য ভিডিও বানাইছি। আশা করি সবার ভালো লাগবে। আমি ভিডিও বানাচ্ছি অনেক দিন যাবৎ, বাট ফেসবুকে করছি, এখন আমি ইউটিউবেও আপনাদেরকে দিব। বাসায় বসে আর তো ভিডিও হয় না, ভিডিও করার জন্য বাড়ির পাশেই একদম খুব কাছেই প্রাকৃতিক পরিবেশ আপনাদের সামনে তুলে ধরার জন্য চলে আসছি। কতই না সুন্দর লাগছে দেখতে। এর ভিতরে আমি ভিডিও বানাইলাম, ছবি উঠাইলাম। আমাকে দেখে অনেক মানুষ বলছে, তুমি কি করো, তোমার কোনো কাজ নাই, তুমি সারাদিন ফোন নিয়ে টেপাটেপি করো, মোবাইলে কি করো তুমি? আমি কেন তাদেরকে কোনো জবাব দিতে যাব বলেন? আমার কাজ যেটা আমি করে যাব। আমি বললাম কিছুই করি না, ছবি উঠাইতে আসছি। মেয়েদের যে কোনো কাজ করতে গেলেই অনেক বাধা, অনেক আপত্তি, তার ভিতরে মেয়েরা চেষ্টা করে কিছু কাজ করছে। সেখানে আমিও চেষ্টা করতেছি কিছু একটা করার। সবাই আমার পাশে থাকবেন, সুন্দর কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমার এই পথ চলাটা আরও সহজ করে দিবেন আপনারা আমার সাথে থেকে।
আমি অনন্যা কোনো কাজেই ছোট মনে করি না। সবসময় মনে করি কাজ শেখার বিষয়, শিখব, জানবো, নিজে শিখে রাখবো। কাজ করতে আমি খুব পছন্দ করি, বিধায় আমি কাজটা করি। যে কোনো কাজ না জানলে সে কাজটা শেখার চেষ্টা করি, করার চেষ্টা করি। সবাই আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।